আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি।
এটাই তো সেই শেফুস কেকার, এটা তো সোশ্যাল মিডিয়াতে অনেকটি ভাইরাল হয়ে গেছেন।
জি
তো এই যে এখানে তো এখন যে আগারগাঁয়ে যে এই যে কেক বিক্রি হচ্ছে, তো আপনার কেকগুলো তো ভালোই বিক্রি হচ্ছে, কেমন বিক্রি হচ্ছে এখন?
জি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। আমার এই
আচ্ছা, এখন তো অনেকেই বলে ভাইরাল কেক, ভাইরাল কেক নামে একটা কেক ভাইরাল হয়েছে, দৈনিক পঞ্চাশ থেকে একশোটা কেক বিক্রি করে।
জি জি
আসলে আপনারা যে কেকগুলো বিক্রি করেন দৈনিক কয়টা বিক্রি করতে পারেন?
দৈনিক দশটা করে।
আচ্ছা, একটা যে বিষয় জানার ছিল যে এই যে কেক বিক্রি হচ্ছে, অনেকে বলে যে বাসা থেকে বানিয়ে কেক বিক্রি করা হয়, তো দৈনিক কয়টা কেক বিক্রি করা যায়, কয়টা বানানো যায়?
আসলে সেটা তো বলতে পারছি না, এটা হচ্ছে যার পার্সোনালি বিষয়।
না, একজন মানুষের পক্ষে আমি একটু, আমাদের যারা দর্শক রয়েছে অনেকে ভাবে যে এক এই যে একটা কেক ভাইরাল হয়েছিল, বলেছিল যে বউয়ের হাতের কেক বানানো, সেটা ভাইরাল হয়েছে।
না আমি
তো আসলে একজন মানুষের পক্ষে কয়টা কেক বানানো সম্ভব মনে করেন আপনারা?
আমি বলি, আমরা হচ্ছে পাঁচ বোন, আমার ভাই নেই, তো আমাকে বাদে হচ্ছে আমার চার বোনই কিন্তু আমাকে হেল্প করে, সাথে কিন্তু আমার আম্মুও হেল্প করে। সর্বোচ্চ কিন্তু বিশটা, এর বেশি না।
আচ্ছা, কেক বানানোর পরে তো ফ্রিজে রাখতে হয়, তো একটা
জি, কেক বানানোর পরে হচ্ছে আপনার ক্রিম দিয়ে ফিনিশিং করতে হয়, এক থেকে দুই ঘন্টা তিন ঘন্টা হচ্ছে আপনার ফ্রিজিং করতে হয়, তারপর এখানে আনতে হয়।
তো বাংলাদেশে এমন কোনো ফ্রিজ আছে যে পঞ্চাশটা একশোটা ফ্রিজে রাখা যায়?
তাহলে হচ্ছে দর্শকটাই বুঝে নিক। না, এটা তো আমার জানা মতো তো নাই।
এমন কোনো ফ্রিজ আছে? আচ্ছা, যাই হোক, তো আপনার কেকগুলো যে বিক্রি করতেছেন আসলে দাম কেমন রাখতেছেন?
আচ্ছা আমি বলি, বাটারস্কচটাই বলি, এটা হচ্ছে স্লাইস হচ্ছে আপনার একশো টাকা, ফুললি হচ্ছে আটশো টাকা।
আচ্ছা, আর এটা এটা
এটা হচ্ছে পুডিং।
পুডিং, আচ্ছা এটার দাম কেমন?
জি জি, এটা স্লাইস একশো টাকা।
আচ্ছা, আরেকটা সাদা কেক দেখতেছি, এটা কেমন লাগতেছে?
এটা হচ্ছে রসমালাই, এটা হচ্ছে স্লাইস একশো টাকা, ফুললি আটশো টাকা।
আচ্ছা, এখানে যে লাল কেকটা, এটা এটা একটু বলেন।
রেড ভেলভেট, এটাও স্লাইস একশো টাকা, ফুললি আটশো টাকা।
আচ্ছা, মূলত যে কেকগুলো বিক্রি,
আর এটা হচ্ছে জার কেক, একশো টাকা করে, খুব টেস্ট।
হ্যাঁ, আচ্ছা একটা বিষয় জানা আছে আপু, কেক তো আমরা সবাই খাই, বিভিন্ন বার্থডেতে খাই, বিভিন্ন অনুষ্ঠানে খাই, কেক বিভিন্ন ভাবে অর্ডার করি আমরা।
জি জি,
যে এই যে এখন একটা কেকের মেলা তৈরি হয়েছে রাস্তাতে, আপনাদের এই কেক কেন খাবে মানুষ সেটা একটু বলবেন?
শোনেন আমি বলি, আমি যখন এখানে ফার্স্ট টাইম যখন আসছি তখন কিন্তু আমি আমি দুইটা কেক নিয়ে আসছিলাম, হ্যাঁ। তারপর এখন আলহামদুলিল্লাহ আমার দশটা কেক সেল হয়।
মানে আপনাদের কেকে কি কি দেন, কি কি দিয়ে তৈরি করেন, বা এটা টেস্ট কেমন,
না এগুলো তো আমি বলবো না,
এটা বলবেন না তো দর্শক?
কিছু কিছু সিক্রেট থাকা ভালো।
না, দর্শক তো একটা জিনিস খাবে, তো একটা
কিন্তু হ্যাঁ, আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলতে পারবো আমার এখানে কোনো কেমিক্যাল নেই, কেমিক্যাল ছাড়া হচ্ছে।
এটাই হচ্ছে আপনার সিক্রেট, যেখানে যে আসবে।
হ্যাঁ, আর আমার কেকগুলো হচ্ছে বাচ্চাদের জন্য পুরাই
যদি জন্মদিনের কেক আপনার কাছ থেকে অর্ডার করতে চায় তাহলে পারবে?
হ্যাঁ হ্যাঁ, একদিন আগে অর্ডার দিতে হবে।
আপনাদের কোনো পেজ আছে?
হ্যাঁ, আমার পেজ আছে। আমার পেজের নাম হচ্ছে শেপুস কেকার, আর আমার ফুড পান্ডার নাম হচ্ছে শেপুস কিচেন।
আপনাদের সাথে কন্ট্যাক্ট করা হোয়াটসঅ্যাপ নাম্বার কি আছে কিনা একটু বলবেন কি?
হ্যাঁ আছে, zero one six zero double two six six eight one seven four, এটা হচ্ছে আমার ফেসবুক নাম্বার।
তো যদি কেউ বার্থডের জন্য বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য কেক নিতে চায় তাহলে যোগাযোগ করতে পারবে।
একদিন আগে অর্ডার দিতে হবে।
তো শুনলেন সেই কেকের মেলা আগারগাঁ, এখানে ফুটপাতে কিন্তু অনেক কেকের দোকান তৈরি হচ্ছে। তো এই আপুর কেকটা আমার দেখে খুবই ভালো লাগলো, যার কারণে তার একটি ইন্টারভিউ নিলাম। তো আপনারা আসবেন, এসে খাওয়ার জন্য খাওয়ার জন্য আপনি ইনভাইট করে দেন।
আচ্ছা, আমি সবাইকে বলি টেস্ট না করলে তো আসলে পাবলিকে বুঝতে পারবে না, তাই না? আর তাই আমার দর্শকরা আমি একটা কথাই বলবো, সবাই আসবেন। আমি কারোর কাছ থেকে সাহায্য চাই না, আমাকে সবাই সাপোর্ট করবে। যেহেতু আমি একজন স্টুডেন্ট মানুষ, লেখাপড়ার পাশাপাশি এটা করতেছি। সবাই আসবেন, এসে হচ্ছে আমারটা টেস্ট করে যাবেন।